ওয়াকফ আইনের প্রতিবাদে গতকাল দিনভর দফা দফায় উত্তপ্ত ছিল সুতি থেকে ধুলিয়ান এবং নতুন করে ধুলিয়ানে উত্তেজনার খবর পাওয়া গিয়েছে, যেখানে ২১ নম্বর ওয়ার্ডে গুলিবিদ্ধ হলো এক যুবক এবং এক কিশোর। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক এবং আশঙ্কাজনক অবস্থায় জঙ্গিপুর হাসপাতালে তাদেরকে ভর্তি করা হয়েছে। আহতদের সেখানে অস্ত্রোপচার চলছে বলেও জানা গিয়েছে। ২১ নম্বর ওয়ার্ডে এবার গুলিবিদ্ধ হলো এক যুবক এবং এক কিশোর, অর্থাৎ নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে এই ধুলিয়ান পুরসভায়। টেলিফোনে এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে রাজীব চৌধুরী। রাজীব, একজন যুবক এবং একজন কিশোর গুলিবিদ্ধ হয়েছে, কি করে ঘটলো এই ঘটনা? রাজীব, শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
হ্যাঁ রাজীব, কিভাবে এই ঘটনা ঘটলো বিস্তারিত জানাও আমাদের ঘটনা সম্পর্কে।
হ্যাঁ, আর সকালে যেটা প্রত্যক্ষদর্শীরা যেটা বলছেন সেটা হচ্ছে যে দুজন বিড়ি শ্রমিক তারা কাজ করতে যাচ্ছিলেন এবং তখন গন্ডগোলের মধ্যে তারা পড়ে যান এবং তাদের বক্তব্য হচ্ছে তাদেরকে লক্ষ্য করে মারধর করা হয় এবং সেখানে যারা নিরাপত্তা রক্ষী ছিলেন তারা গুলি ছত্রভঙ্গ করার জন্য গুলি চালান। সেখানে বিএসএফও ছিল, স্থানীয় পুলিশও ছিল এবং কার গুলি থেকে লেগেছে এটা এখনো স্পষ্ট নয়। তবে তাদের বক্তব্য হচ্ছে যে নিরাপত্তার যারা দায়িত্ব ছিলেন তাদের গুলিতেই লেগেছে, গুলি লেগেছে বলে তারা দাবি করছেন এই মুহূর্তে। এখন যদিও এখন পুলিশের পক্ষ থেকে এই গুলি চালানোর ঘটনার নিয়ে কোনো কিছু মন্তব্য করা হয়নি এবং বিএসএফ এর পক্ষ থেকেও এই গুলি চালানোর ঘটনা নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। কিন্তু গুলিটা কে চালালো এখন এই মুহূর্তে সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। এই মুহূর্তে জঙ্গিপুর যে মহকুমা হাসপাতাল রয়েছে সেখানে দুজনেরই কিন্তু তাদের চিকিৎসা চলছে। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা চলছে, ভিতরে গুলি রয়েছে কিনা সেটা দেখার চেষ্টা করছেন। অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়েছে দুজনকেই এবং তাদের দ্রুত গুলি বার করার জন্য প্রক্রিয়া শুরু হয়েছে। যারা প্রত্যক্ষদর্শী, যারা নিয়ে এসছেন ঘটনাস্থল থেকে, তারা বলেন যে তারা যখন সকালবেলায় বিড়ি কোম্পানির কাজে যখন যাচ্ছিলেন তখনই তারা আক্রান্ত হন এবং তাদের মধ্যে একজন গুলিবিদ্ধ হয়েছেন এবং তাকে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এবং সকাল থেকেই দফায় দফায় জঙ্গিপুর ধুলিয়ান যে পৌরসভা এলাকার বিভিন্ন জায়গায় ভাঙচুরের ঘটনা ঘটে, আগুন লাগানোর ঘটনা ঘটে, একাধিক দোকান লুট হয়ে যায় এবং স্থানীয় বাসিন্দা ফরাক্কার বিধায়ক মনিরুল ইসলাম তিনি অভিযোগ করছেন থানার পাশে তার যে বাড়ি রয়েছে সেই বাড়ি আক্রান্ত হয়, ভাঙচুর করা হয়। তিনি অন্য একটি বাড়ি থেকে খবর পেয়ে যখন থানার ওই বাড়ির দিকে যখন যান তখন তাকেও আক্রমণ করা হয় বলে মনিরুল ইসলাম ফরাক্কা তৃণমূল বিধায়ক তিনি অভিযোগ করেন এবং তার নিরাপত্তা রক্ষা কোনো ক্রমে তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে আসে। এছাড়াও একাধিক ওয়ার্ডের একাধিক জায়গায় কিন্তু ভাঙচুরের ঘটনা হচ্ছে, লুটপাটের ঘটনা হচ্ছে। পরে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছেছেন, তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে যাচ্ছে। ধুলিয়ান পৌরসভার এলাকার বিভিন্ন জায়গায় এই ঘটনা কিন্তু ছড়িয়ে যাচ্ছে এবং এই যে গুলিবিদ্ধ দুজন, তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক বলেই আমরা হাসপাতাল সূত্রে জানতে পারছি।
একেবারে, অর্থাৎ ধুলিয়ান পুরো এলাকা নতুন করে সকাল থেকে দফায় দফায় উত্তপ্ত, দুজনের গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া যাচ্ছে। শুধুমাত্র এই ধুলিয়ানই নয়, গতকাল আমরা যেভাবে দেখেছি সুতি থেকে শুরু করে সামশেরগঞ্জ দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে এবং তারপর আজ সকাল থেকে থমথমে পরিস্থিতি সুতি এবং সামশেরগঞ্জের বিভিন্ন এলাকা।